বাবা দিবসে শাকিবের আনন্দঘন মুহূর্ত, অপু ও বুবলির ফেসবুকে হৃদয়গ্রাহী প্রতিক্রিয়া। বিনোদন প্রতিবেদক, ঢাকা। বিশ্ব বাবা দিবসে শাকিব খান তার সন্তানদের সঙ্গে মিষ্টি মুহূর্ত কাটিয়েছেন। দুই সন্তানের প্রতি তিনি সব সময় ভালোবাসা ঢেলে দেন এবং পরিবারের সঙ্গে কাটানো এমন সৌরভ সফল ভক্তদের নিজেও দিকে আকৃতি করে রাখেন। এই বছর এটি স্পষ্ট হয়ে উঠল অপু বিশ্বাস ও শবনম বুবলির ফেসবুক পোস্টে। এই বিশেষ দিনে প্রথমেই অপু বিশ্বাসের ফেসবুকে দেখা গেল শাকিবের সঙ্গে তার ছেলে আব্রাহাম খান জয়ের একটি পোস্ট। হারমোনিয়াম বাজিয়ে ছেলে গান শোনাচ্ছে আর পেছন থেকে অপু ভাবি বলছেন, বাবা ছেলের সম্পর্কটা যেন সবসময় সুন্দর থাকে। পরবর্তীতে অপু বিশ্বাসের পোস্টের মাত্র ২১ মিনিট পরে বুবলিও শাকিব ও তাদের শিশুর ছবিসহ একটি পোস্ট শেয়ার করেন। বুবলির চোখে শাকিব এবং তাদের সন্তান একটি পরিবারের মধুর পরিকল্পনা। বাবা দিবসে এমন একটি মুহূর্ত তাদের আনন্দে ভর এবং আনন্দের চিত্র তুলে ধরেছে।